আমরা গল্পের মধ্যে পড়তে পেয়েছি মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। সেখানে আমরা পেয়েছি ওয়াকানা ইয়ালতাকি বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিররান। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূলের সাথে গোপনে দেখা করতেন, আর তিনি দারুল আরকামে রাতে যে লেখাপড়া করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আল্লাহ রাসূলের সাথে গোপনে দেখা করতেন, গোপনে দেখা করতেন। আল্লাহ রাসূল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল কি করতেন? আল্লাহ রাসূল হাসতেন, আল্লাহ রাসূল খেতেন। তাহলে কানা ইয়াযহাকু, কানা ইয়াতাবাসসামু, তারপরে কানা ইয়াকুলু, খেতেন, যেতেন, পড়তেন। আপনারা মিজান পড়েছেন, আপনারা জানেন এটাকে কি বলা হয়? মাজি ইস্তিমরারি, চলমান অতীতকাল। তার মানে অতীতকালে কোনো কাজ করছিল। তাহলে চলমান অতীতকাল হলে এরকম অর্থ হতো মূলত করছিলাম, যাচ্ছিলাম, খাচ্ছিলাম, খাচ্ছিল, যাচ্ছিল, ঠিক আছে। কিন্তু একটু ব্যতিক্রম, একটু কি ব্যতিক্রম? ব্যতিক্রম হচ্ছে অতীতকালের কোনো কাজ বারবার করা হতো, একবার করা হতো না। এই জন্য এই পড়াটার নাম হচ্ছে, আজকে আমরা যেটা পেয়েছি সেটা মূলত যে বলেন একটু আস্তে বলতে, তো যা, তাহলে এই পড়াটার নাম মূলত হচ্ছে যে অভ্যাসজনিত অতীতকাল। লিখে নেন, অভ্যাসজনিত অতীত কাল। অতীতকালে যেই কাজ আমরা বারবার করতাম, তাহলে এই তাম শব্দটা আসবে। এই চিহ্ন কি? তাম। করতাম, খেতাম, যেতাম, পড়তাম, প্রায় প্রায় নদীতে গোসল করতাম। তার মানে কি? তার মানে হচ্ছে আমি অতীতকালে একবার কি গোসল করেছি নদীতে? না, কয়েকবার, মাঝে মাঝে। তো আসলে এই যে অতীতকালে আমাদের অভ্যাসে ছিল এরকম কোনো কাজ, অতীতকালে আমাদের অভ্যাসে ছিল এইরকম কোনো কাজ। তাহলে গোসল করতাম, আমি খেলাতাম, ছোটবেলায় আমি খেলাতাম। এই যে এখানে ল আসে না, এটাই শুধু ব্যতিক্রম। তাহলে এই তাম হচ্ছে একটা অতীতকালের চিহ্ন বাংলা ভাষায়। তাম, করতাম, যেতাম, খেতাম, করতেন, যেতেন, খেতেন, পড়তেন, দেখতেন, তাই না? তো ইংলিশে আর আপনারা জানেন কানা শব্দটা যদি দেন, কার আগে? ফেলে মোজারের আগে, তাই না? ছয়টা মাঝির মধ্যে ফেলে মোজারের আগে একমাত্র যদি কানা আসে তাহলে সেটা হয় মাঝি ইস্তিমরারি। যেমন কানা ইয়াফআলু, কানা ইয়াফআলানে, কানু ইয়াফআলুনা, আপনারা জানেন যারা মিজান পড়েছেন। তো এই যে এটা আপনারা জানেন, এটাকে আমরা আজকে ইংলিশে করব। আমরা গল্পের মধ্যে কি পেলাম? মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সাথে গোপনীয় দেখা করতেন। একবার দেখা করেছেন কি না প্রায় প্রায় মাঝে মাঝে দেখা করেছেন, একাধিকবার দেখা করেছেন। তাহলে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে পড়তে যা দেখলাম যে একটা হাত কেটে ফেলেছে কিমিয়া নামে একজন কাফের, উহুদের যুদ্ধে পতাকা ধরেছিলেন, তার হাত কেটে ফেলেছে। তখন তিনি বাম হাত দিয়ে পতাকা ধরেছেন, সেই হাতটাও কেটে ফেলেছে। তখন দুই হাতের বাহু দিয়ে পতাকা বুকের সাথে ধরে রাখার চেষ্টা করছিল। পরে আর একজন কাফের এসে তার বুকে বড় বল্লম চালিয়েছে, আর সেই বল্লমের কারণে তার কলজা পিছন দিয়ে বের হয়ে পড়েছিল। তারপরেও তিনি পতাকা ছেড়ে দেননি এবং সেই ময়দানেই শহীদ হয়ে যান। তো মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়তে যে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস পেয়েছি, সেটা হচ্ছে মাঝি ইস্তেমরারি, সেটা হচ্ছে মাঝি ইস্তেমরারি, সেটা হচ্ছে চলমান অতীত কাল। যেটা চলমান অতীতকাল সেটাকে ইংলিশে বা বাংলায় বলা হয় অভ্যাসজনিত অতীতকাল। কি জনিত? অভ্যাসজনিত। আমাদের অভ্যাস ছিল এরকম কিছু, ঠিক আছে? ছোটবেলায় আমরা ভয় পেতাম, মানে কি একবার পেয়েছি? অনেকবার ভয় আমরা পেয়েছি। তো আমরা এটাকে দেখব। তাহলে যেহেতু অতীতকাল, এই জন্য এই যে এটা একটা বিশেষ গঠন ইংলিশে ইউজ টু। তো সবাই বলে ইউজ টু, না, এই ইডির উচ্চারণ হবে টি এর মতো, তারপরে টু, আর টুর পরে আমরা জানি আসে ভার্ব, তাই না? তাহলে বলেন তো used to, used to, used, টির উচ্চারণ হবে ডিতে, ঠিক আছে? তাহলে used to, used to, used to, used to, তারপরে যেটা লাগাবেন সেই ভার্বের অর্থ দিবে। তাহলে এই যে ইউজ টু, এরপরে আমি গো লাগিয়েছি, তাহলে ইউজ টু গো মানে যে তাম, আমি যে তাম, তাহলে আই মানে আমি, তাহলে ইউজ টু গো, আমি যেতাম। I used to eat, আমি খেতাম। I used to read, আমি পড়তাম। হ্যাঁ, তাম। তাহলে উই আছে, we use to play এসেছে, তাহলে we used to play মানে আমরা খেলতাম। তা আন্ডারস্ট্যান্ড মানে কি? বোঝা। তাহলে we used to understand, আমরা বুঝতাম। তাহলে যে কোনো বিষয়ে তাম। তাহলে এখানে I used to go, আমি যেতাম। তাহলে কুন্তু আযাবু, কারণ কানা মোতাকাল্লিম কি হবে? কুন্তু। তাহলে কুন্তু আযাবু, আমি যেতাম, আমি যেতাম। কুন্তু আযাবু হুনাক, আমি সেখানে যেতাম। I used to go there with you, তোমার সাথে আমি সেখানে মাঝে মাঝে যেতাম। এই যে তাম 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 এগুলো নিয়ে কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছি, অনেক গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু আমরা সেটা ইয়া করতে পারিনি, শব্দের কারণে করতে পারিনি। আপনাদের মতো এখানে যারা আছে, অনেক এতিম আছে, তাদের যে ভরণ পোষণ করানো হয় তাদের, আলহামদুলিল্লাহ এটা সরকারি কোনো মাদ্রাসা না, কিন্তু সরকারের আলিয়া মাদ্রাসা থেকেও আমরা পরীক্ষা দেওয়া, আপনারা জানেন যে সবাই গোল্ডেন পায় আলহামদুলিল্লাহ। এর কারণ হচ্ছে আমরা শুধু আপনাদেরকে, এই যে আপনাদেরকে এখন মিজান পড়াচ্ছি, আপনারা 5 ক্লাস, তাই না? মিজান পড়ছেন, শুধু কি মিজান পড়ছেন আপনারা? না, এই মিজানের সাথে ইংলিশটাও বোঝার চেষ্টা করছেন, তাই না? যার ফলে আমরা বিশ্বাস করি এটা ইমাম বুখারী, শুধু ইমাম বুখারী, আমাদের লক্ষ্য উদ্দেশ্য আপনাদেরকে বুখারী, ইমাম বুখারী রহমাউল্লাহর মতো আলিম বানানো, তাই না? কিন্তু পাশাপাশি অন the other hand ইনশাল্লাহ we will able to acquire the knowledge like Zakir Naik. Inshallah we will be Zakir Naik. আমরা চেষ্টা করছি যে আপনারা ইমাম বুখারীর মতো আলিম হবার পাশাপাশি জাকির নায়েকের মতো একজন দ্বীনের দায়ী হবেন। ফলে আমরা চেষ্টা করি আরবি ইংলিশ সবসময় বোঝানোর জন্য। তাহলে আজকে আপনারা কি বুঝলেন? যদি কোথাও ইউজ, এই ইউজের যদি ডি আসে তাহলে টি এর মতো উচ্চারণ হয়, তাহলে ইউজ এরপরে যদি টু আসে তাহলে এর অর্থ হবে কি বাংলায়? তাম, এরকম। তাহলে করতাম, করতাম, করতেন, করতেন অতীতকালের। এই তাম তেন এগুলো হচ্ছে কি অতীতকালের চিহ্ন বাংলা ভাষাতে, এটাও ঠিক। তাহলে ইউজ টু মানে হচ্ছে অতীতকালে, সেটা আবার কেমন? অভ্যাসজনিত। তারপরে টুর পরে ভার্ব দিলেই যে কোনো ভার্ব দিবেন। তাহলে আমি লিখতাম, তাহলে I used to write, আমি লিখতাম। আমি আপনাদের সাথে দেখা করতাম, তাহলে I used to meet with you, আপনাদের সাথে দেখা করতাম। তাহলে আমি গোপনে আপনাদের সাথে দেখা করতাম, হাইডলি, গোপনে। তাহলে ওই আয়াতটার, ওই যে ওই হাদিসটার ব্যাখ্যা করেন, কানা ইয়ালতাকি বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিররান, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সাথে গোপনীয় দেখা করতেন। তাহলে Musab used to meet with রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইডলি, গোপনীয় গোপনে লুকিয়ে লুকিয়ে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সাথে দেখা করতেন। কেন এগুলো দরকার? একই সাথে আমরা মিজান পড়ার ফলে মাজি ইস্তেমরারি অনেক ভালো করে বুঝেছি, অনেক গরদান দিতে পারছি। তো মাজি ইস্তেমরারি যে জিনিস, ইউজ টু সেই জিনিস। এই জন্য আমি বলি, যে সকল ভাইয়েরা আরবি ভালো পারবেন তারা অবশ্যই ইংলিশ পারবেন, যে সকল ভাইয়েরা ইংলিশ ভালো পারবেন অবশ্যই তারা আরবি পারবেন ইনশাআল্লাহ। কারণ ভাষার মূল ভাব একই, ভাষার মূল ভাব একই, শুধু চিহ্নর ভিন্নতা এবং বাক্যের ধরনের ভিন্নতা। তো আশা করি ইনশাআল্লাহ আমরা আবার বেশি থেকে বেশি চেষ্টা করব। তাহলে বলেন তো, I used to go, I used to go, I used to read, I used to read, আমি পড়তাম। I used to eat it, আমি এটা খেতাম। I used to go there, আমি তার সাথে যেতাম, আমি সেখানে যেতাম। I used to meet with him, আমি তার সাথে দেখা করতাম। তাহলে কুনতু আযহাবু হুনাক, আমি সেখানে যেতাম, আমি সেখানে যেতাম। তাহলে আমি খেতাম কি হবে? কুনতু, কুনতু আকুলু মানে আমি খেতাম, আকালতু না, আকালতু না, কুনতু আকুলু মানে আমি খেতাম। কারণ কানার পরে ফেলে মোজার এটা দিতে হবে, তাই না? কারণ ইয়াফালু ইয়াফালানে ইয়াফালুনা তাফালু তাফালানে, তাহলে আমি করতাম, আমি এটা করতাম, কি হবে? I used to do it, আমি এটা করতাম। তাহলে আরবি কি হবে? কুনতু আফআলু হাযা, এটা আমি করতাম। 100টা বাক্য বানাবেন এবং নিজেরাই ভালো করে বুঝে বুঝে শতবার পড়ার চেষ্টা করবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। আমরা এখন তাহলে প্র্যাকটিসে যাই, চলেন।